গাজার বহুতল ভবনগুলোতে লাগাতার হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল। শুক্রবার গাজা সিটিতে ১২তলা একটি ভবনে বিমান হামলা চালিয়েছে আইডিএফ। ইসরায়েলি বাহিনীর দাবি, ভবনটি হামাস যোদ্ধারা ব্যবহার করে এবং এর আন্ডারগ্রাউন্ডে সুড়ঙ্গ রয়েছে, যেখান থেকে হামাস বিভিন্ন অপারেশন পরিচালনা করে। তবে হামলার শিকার মুশতাহা টাওয়ার কর্তৃপক্ষ আইডিএফ এর অভিযোগ অস্বীকার করেছে। মাত্র কয়েক ঘন্টার নোটিশের হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও স্পষ্ট নয়। তবে শুক্রবার ভোর থেকে গাজার ইসরায়েলি হামলায় কমপক্ষে ৪৪ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে অন্তত ৩০ জন গাজা সিটির বাসিন্দা এবং ৭ শিশু রয়েছে।
গাজা সিটি দখলের পরিকল্পনায় আনুষ্ঠানিক অভিযান শুরু করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। শুক্রবার গাজা সিটিতে ১২তলা একটি ভবনে বিমান হামলা চালায় আইডিএফ। এর মধ্য দিয়ে ঘনবসতিপূর্ণ গাজা সিটিতে নারকীয় ধ্বংসযজ্ঞের উন্মোচন হল। গাজা উপত্যকার নগরকেন্দ্রে বহুতল ভবনগুলোর মধ্যে অন্যতম মুস্তাহা সিটি, যা শুক্রবারের হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ভবনটিতে হামাসের অবস্থান ছিল এবং এর আন্ডারগ্রাউন্ডে সুড়ঙ্গ ছিল বলে আইডিএফ এর দাবি প্রত্যাখ্যান করেছে ভবনটির ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। তবে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, এর মধ্য দিয়ে নরকের দরজা খুলেছে। হামাস অস্ত্র সমর্পণ না করা পর্যন্ত আরও বহুতল ভবন লক্ষ্যবস্তু করা হবে। মুস্তাহা টাওয়ারে হামলার কথা স্বীকার করে আইডিএফ বলছে, ভবনটি হামাসের অপারেশনাল অবকাঠামো হিসেবে ব্যবহার হচ্ছিল, যার ভূগর্ভস্থ সুড়ঙ্গ আইডিএফের বিরুদ্ধে অতর্কিত হামলা চালানো ও হামাস সদস্যদের পালানোর পথ হিসেবে ব্যবহার করা হতো। এদিকে গাজা সিটিতে ইসরায়েলি অভিযান বৃদ্ধির পরিকল্পনায় শহর ধ্বংসের আশঙ্কা এবং আরও বাস্তুচ্যুতির শঙ্কা জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বেসামরিক লোকদের আক্রমণের লক্ষ্যবস্তু করা হয় না, নেতানিয়াহুর এমন দাবিকে উপহাস বলছেন তারা। সমস্ত আরব দেশ ও বিশ্বকে গাজায় দৃষ্টি দেওয়ার আহ্বান জানান স্থানীয় বাসিন্দা উম্মে মোহাম্মদ আল সানবারি।
এখানে সব বেসামরিক নাগরিক, যাদের মধ্যে শিশু রয়েছে। মধ্যরাতে সবাই তাঁবুতে ঘুমাচ্ছিল। এরা কি দোষ করেছে? এই শিশুগুলোর কি অপরাধ? বিশ্বকে আমাদের দিকে তাকাতে হবে এবং বলতে হবে এটা লজ্জাজনক। আগামী মাসে যুদ্ধের ২ বছর পূর্ণ হবে। আমাদের আর অবশিষ্ট কিছুই নেই। আরব দেশগুলো আমাদের দিকে তাকাক। আমরা যুদ্ধ এবং ক্ষুধা মেনে নিয়েছি, এবার সমাধান খোঁজা উচিত।
Shahnur Shahin, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।